আমি চোর কিছুই না বিশ্বাস করেন আপনাকে দেখার পরে আমার বুকে ব্যাথা শুরু হয়ে গেছে তাহলে আপনি ডাক্তার দেখান আরে বাবা এই ব্যাথার মেডিসিন তো ডাক্তারের কাছে নাই আপনার কাছে আছে আপনি আমি অয়ন নাম্বারটা সেভ করে দিলাম আপনার যদি কোনোদিন মনে হয় যে আপনি আমার ব্যথার মেডিসিন দিবেন তাহলে আমাকে একটা ফোন দেন

আছে ব্যথা আছে অনেক ব্যথা শ্রী অয়ন আপনি ব্যথা কি কমাতে চান নাকি নে ব্যথা নিয়ে বাকি জীবন কাটাতে চান কমাতে চাই কমাতে চাই তাহলে আমি একটা অ্যাড্রেস এসএমএস করে দিচ্ছি এক ঘন্টা পর এখানে চলে আসবেন আমি বাড়ি থেকে পালিয়ে আসছি পালিয়ে আসছি কেন সেই কথা না হওয়ার পরে বলি বাসা কোথায় তার নাম আছে টেক 4 নম্বর রোড আসেন কোথায় যাচ্ছি ওঠেন তারপর বলতেছি আসেন আসসালামু আলাইকুম ওয়া

ওকে ভাবি ও তমা বাসা থেকে রাগ করে চলে আসছে তো তো আমাদের বাসায় নিয়ে আসছি কয়টা দিন থাকবে তোর আগে এটা ভাবা উচিত ছিল এ বাসায় তোর নিজের থাকা জায়গা থেকে আমি তো তোমার নেওয়াইনি যে বন্ধু তুমি আহ আমি থাকি বেচালার বাসায় দুইটা একটা মায়া যদি জানে কি আমি মনে হয় আপনাকে খুব বিপদে ফেলে দিয়েছে তাই না কি বলছেন কিসের বিপদ এটা কোনো বিপদই না এটা আমার আমার রাবি ভাই বাসায় কিছুদিন থাকবো ব্যাচেলার বাসায় একটা মায়া ঢুকলে কে কি করতে পারে বুঝেছ না এমনি আমি ভাড়া হ্যালো বন্ধু কেমন বল তুই ভালো থাকতে দিলে একবারও বন্ধুরা জানাইলি না একটা সোনার টুকরা জামাই পাইছ ওই ছেলে আমার একটা অনেক বড় উপকার করছে কি বলিস ছিলেন না আজকে বাসে আপনাকে না দেখলে আমি কিভাবে জানলাম যে বাড়িওয়ালা আঙ্কেল আসছিল আপনি বুঝতেছেন কি ঝামেলাটা হবে আপনাকে আপনি তো অস্থির হচ্ছেন কেন বাড়িওয়ালা আঙ্কেল আমার বাবার বন্ধু আপনি যে ফ্রেশ হয়ে আসেন আমি খাবার করে দিচ্ছি জানজ ফ্রেস হয়ে আছেন আচ্ছা শুনুন ভায়লা বলেছি যে আপনি আমার হাজব্যান্ড অয়ন আপনি যারা জানেন কোথায় সাইফুল বন্ধু আমাকে মাফ করে দিও বাবা আমার আসলে এভাবে এখানে আসা উচিত হয়নি কিন্তু আমি জানি আমি এমন কিছু করিনি যাতে তোমাকে কোনোদিন ছোট হতে হয় তুই আমাকে মাফ করে দিস আমি তোর বিয়ের ভাবে একটা ভুল সিদ্ধান্ত নিচ্ছিলাম তোর মায়ের কথা শুনে বাবা সেদিন তোমার কথা আমার শোনা উচিত ছিল কিন্তু আমি তোমার কথাটা শুনে ভুল করেছি তুই অঙ্কিল তোকে maaf করে দিছি ছি ছি আঙ্কেল কি বলছিস এসব কি শ্বশুর আব্বা বলো কি এমন করছিস কেন আব্বার আব্বাকেও তুমি আমার বন্ধুর মেয়ের জামাই তুমি একটা ব্যাচেলার ফ্ল্যাটে থাকবা এটা আমার জন্য খুবই অপমানজনক চলো নিচে আমার একটা ফ্ল্যাট খালি আছে ওখানে থাকবা কিন্তু ফিরি না এই তোমাা গল্প দিয়েছি ওই কারের ঠিকানা মতো যাবা তোমার চাকরির সমস্ত ব্যবস্থা করা আছে প্রথম বেতন দিয়ে তুমি বাসা সাজা দেওয়া তৃতীয় মাসের বেতন আমাকে দেওয়া